বিয়ের কয়েক মাস পর জানা গেল নববধূ আসলে পুরুষ।
কি বলেন?
রাজবাড়িতে ঘটে যাওয়া এক চমকপ্রদ ঘটনা, যা এখন সোশ্যাল মিডিয়া ব্যাপক viral হয়েছে।
তাই।
শান্ত নামের এই ভাইটির সব শান্তি উঠে গেল নববধূর সারপ্রাইজ প্যাকেজের কারণে।
আহারে, কি কন!
তবে প্রশ্ন হলো, এত মাস পর এই ঘটনা কেন? আর বউয়ের থাকা আবেগ নিয়ে খেলার এই ভাইটির আসল উদ্দেশ্য কী ছিল?
জানি না।
ঘটনাটি শুরু হয় ফেসবুকের সেই বাতাসে, যেখানে প্রেমের নামক অসুখে আক্রান্ত হয়ে শান্তর পরিচয় হয় সামিয়া নামের এক মেয়ের সঙ্গে। সোশ্যাল মিডিয়া তাদের প্রেম ধীরে ধীরে গভীর হয় এবং সামিয়া বস্তা বেঁধে শান্তর বাসায় চলে আসে বিয়ের দাবিতে। আজকাল মেয়েরা সহজে বিয়ে করতে চায় না, তাই এমন সোশ্যাল মিডিয়া প্রেমিকের লয়্যালটি দেখে শান্ত আর দেরি না করে বিয়ের প্রস্তাবে সাড়া দেয় এবং তারা বিয়ে করে সরাসরি শান্তর বাসায় চলে আসে। মেয়ের জাতীয় পরিচয়পত্র না থাকলে কি হয়েছে, বুকে তো ভালোবাসার ভাণ্ডার রয়েছে। সেই ভালোবাসা নিয়ে মাস দেড়েক সংসার ভালোই চলছিল, কিন্তু বিয়ে করেছে ভাই। ভালোবাসার মিষ্টি কথায় চিরা ভিজবে আর কতদিন? একটু গুগলু গুগলু, একটু আদর সোহাগ, এই সমস্ত তো হয় তাই না? এসব তো স্বাভাবিক। আর এইসব কথা শুনলেই সামিয়ার শরীর খারাপ হয়ে যায়। দিন দিন যখন শান্ত সামিয়া থেকে কোনো সাড়া পায় না, তখন সন্দেহ বাড়তে থাকে। এক শুক্রবারে শান্ত বাপ্পারাতে চাইতেও চরম লেভেলে ছ্যাঁকা খায়।
আমি বিশ্বাস করি না।
তখন তার বউয়ের পুরুষালী রূপ সামনে আসে। সামিয়ার আসল পরিচয় শাহিন বলে বেরিয়ে আসে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এ খবর ছড়িয়ে পড়ে। উৎসুক জনতা আর প্রতিবেশীরা ভিড় করে নববধূর পুরুষালী রূপ দেখতে। সামিয়া, না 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 সরি, শাহিন। আসলে শাহিনের দাবি, শান্তর সঙ্গে সম্পর্ক হয়েছে, সেটা আমার ঠিক হয়নি, অন্যায় হয়েছে। তবে শান্তকে আমার খুব ভালো লাগে। সে বলে এটা তার ভুল নয়, আমার পরিবারের জাতীয় কিছু সমস্যা আছে, তাই নিজেকে এমন ভাবতে ভালো লাগে। হয়তো শাহিনের প্রেমের টানে শান্ত এই কাজ করেছে। তবে দুনিয়াতে এমন ঘটনা মাঝে মাঝে ঘটে থাকতেই পারে।
বলো বাবাজি।
আসলে দুই হাজার আঠারো সালে ভারতীয় একটা ঘটনা বেশ viral হয়েছে। সেখানে একজন মেয়ে লোভে পড়ে পুরুষ সেজে বিয়ে করেছিল। আসল কথা হলো, ওই মেয়েটি খুবই গরিব ছিল এবং পুরুষদের মতো আচরণ করত। তাই সে ভাবল পুরুষ হওয়াটাই বেশি সুবিধার। এই দেশে বিয়ের সময় জামাইকে প্রচুর টাকা পয়সা উপহার দেওয়া হয়, তাই অনেকেই এটাকে একটা ইনকামের শর্টকাট হিসেবে ধরে নেয়। বিয়ে করে কয়েকদিনের মধ্যে ডিভোর্স দিয়ে আবার নতুন করে বিয়ে করে ফেলে। দু হাজার সতেরো সালে একটা বড় ঘটনাও ঘটেছিল, যেখানে ভুল জন্ম তারিখ বসিয়ে কুষ্টিয়ার এক ছেলে চার চারটা বিয়ে করে ফেলেছিল।
একদম বাম্পার মারছেন এবার।
তবে সিঙ্গেল ভাই বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন তো, প্রেমে পড়া ভালো, কিন্তু প্রেমে পড়ার আগে ভালো করে চেহারা দেখে নেওয়ার পাশাপাশি ন্যাশনাল আইডি কার্ডও যাচাই করে নেওয়া উচিত। না হলে পরে সারপ্রাইজ প্যাকেজ দেখে ধাক্কা খেয়ে হতাশ হবেন আর আরেকটু চিন্তা করার সুযোগও পাবেন না।